আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদেরকে চমৎকার একটা লোকেশনে চমৎকার একটা রেডিমেড বাড়ি দেখাবো। বাড়িটির সাথে আপনার একদম বাজার পেয়ে যাবেন। বাজার থেকে একদমই মানে এক মিনিটেরও কম দূরত্বে আপনারা কিন্তু বাড়িটিতে যেতে পারবেন। তো এখন যে বাজারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামসিং চৌরাস্তা, সাভার জামসিং চৌরাস্তা। আর এই জামসিং চৌরাস্তা থেকে আপনার একটু সামনে গেলেই জামসিং সোলেমান মার্কেট পাওয়া মানে দেখতে পাবেন। সেই জামসিং সোলেমান মার্কেটের ঠিক পাশেই কিন্তু বাড়িটি অবস্থিত। তো এই জায়গার পুরোপুরি লোকেশনটা বলে দিই। এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকা সাভার পৌরসভার এক নং ওয়ার্ড জামসিং এলাকায় এই রেডিমেড বাড়িটি অবস্থিত। তো দেখতে পাচ্ছি আপনারা রাস্তার দুই পাশে কি পরিমাণ দোকানপাট গড়ে উঠেছে। আর সাভার কিন্তু আপনার এখানে দেখা যাচ্ছে বাণিজ্যিক এলাকা বেশি, কারণ এখানে হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি বেশি হওয়ার কারণে এখানে কিন্তু ভাড়ার চাহিদাটাও তুলনামূলক বেশি। আর এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনারা এই জায়গাতে যদি জায়গাটা নেন তাহলে সব দিকেই আপনার নাগরিক সুবিধাগুলো পেয়ে যাবেন। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষোলো ফিটের রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা কিন্তু একদম ভারী যানবাহন নিয়ে আসতে পারবেন। বাড়ির আপনার যদি সামনে বেশ কিছু জায়গা ফাঁকা আছে সেগুলো যদি আপনারা কাজ করাতে চান। এবং এটা হচ্ছে মানে আপনার মেন রাস্তা থেকে শাখা রাস্তা। এই রাস্তাটা হচ্ছে বারো ফিটের রাস্তা। এই ষোলো ফিট রাস্তা থেকে আপনার ডান দিকে বারো ফিট রাস্তা দিয়ে সেই বাড়িটির কাছে যেতে হবে। তো দেখছেন একদম কিন্তু ঢালাই করা রাস্তা, আপনারা সরাসরি এই রাস্তা দিয়ে কিন্তু নিমিষে চলে আসতে পারবেন, কোনো রকম বাধার সম্মুখীন হবেন না। এই রাস্তা দিয়ে আপনারা একদম বাড়িটির কাছে পৌঁছে যাবেন।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
দেখতে পাচ্ছেন রাস্তাটি হচ্ছে বারো ফিটের প্রশস্ত রাস্তা এবং আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর করা আছে। আর এই সাভার এই জায়গাতে আপনার কোনো প্রকার চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো হয় না। এবং জায়গাটার কাগজপত্র সকল কিছু আপ টু ডেট করা আছে, আপনার এটা নিশ্চিন্তে থাকবেন। জমিটি চার পর্চার জমি, বিআরএস রেকর্ড অনুযায়ী জমির পরিমাণ পাঁচ দশমিক পাঁচ শূন্য শতাংশ, অর্থাৎ সাড়ে পাঁচ শতাংশের জায়গা। বাড়িটির চতুর্দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সীমানা নির্ধারণ করে দেওয়া হয়েছে যে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটা বিক্রি করা হবে। বাড়িটির চতুর্দিক দিয়ে আপনার ঠিক এরকমভাবে সীমানা নির্ধারণ করে দেওয়ার কারণে পরবর্তীতে কারোর সাথে ঝামেলা হবে না। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন বাড়িটা একদম মানে স্কোয়ার একটা জায়গা, সাড়ে পাঁচ শতাংশ জায়গা, তবে স্কোয়ার। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন একদম চমৎকার রং করা একটা বাড়ি। বাড়িটি করা আড়াই বছর হয়েছে, একদম নতুন বাড়ি বলা যায় আর কি।
বাড়িটির মোট জায়গার পরিমাণ সাড়ে পাঁচ শতাংশ। আমি তো আপনাদেরকে লোকেশনটা জানিয়েই দিলাম। এবং এখানে বিদ্যুৎ থেকে শুরু করে আপনার সাবমার্সিবল পাম্প অর্থাৎ পানির সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটারেই দূরত্বে কিন্তু এই বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন সাবমার্সিবল, আপনারা কিন্তু অনায়াসে এখানে থেকে পানি নিতে পারবেন। আর যেহেতু রাস্তা আছে বাড়িটির সামনে ষোলো ফিটের এবং শাখা রাস্তা হচ্ছে বারো ফিটের, আপনারা প্রয়োজনীয় উপকরণ সামগ্রী কিন্তু নিয়ে আসতে পারবেন এই বাড়িটিতে আপনার জমিটি। আর দেখতে পাচ্ছেন বাড়িটির সামনে বেশ কিছু জায়গা ফাঁকা রাখা আছে, আপনারা চাইলে সামনের অংশগুলোতেও কিন্তু কাজ করতে পারেন। সামনে যদি আপনার ফাউন্ডেশন দিয়ে বাড়ি করেন, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা হওয়ার কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা আছে, আপনারা কিন্তু তখন ভাড়া দিতে পারবেন। তো আমরা এখন বাড়িটির রুমগুলো আপনাদেরকে দেখাবো।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
আমরা এখন বাড়িটির ভিতরে প্রবেশ করলাম। বাড়িটির ভিতরে দুইটা বেডরুম করা আছে এবং বেডরুমগুলো অনেক স্পেস। আপনারা যদি সরজমিনে আসেন তাহলে বুঝতে পারবেন যে বেডরুমগুলো কীরকম সাইজ। এবং একটা ওয়াশরুম আছে, একটি রান্নাঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড়সড় একটা রান্নাঘর। রান্নাঘরের সামনে আপনার জানালা আছে, অর্থাৎ বাড়িটির বাড়ির ভিতরে কোনো প্রকার গ্যাসের সম মানে সমস্যা হবে না, আপনার রান্নার যেই আর কি গ্যাস সেটার সমস্যা হবে না, জানালা দিয়ে কিন্তু গ্যাসগুলো বের হয়ে যাবে। আর একটা ডাইনিং স্পেস আছে এবং একটা ওয়াশরুম আছে। বেডরুমগুলো আপনাদেরকে দেখাই, দেখেন বেডরুমের স্পেস কত বড় এবং বেডরুমে দুইটা জানালা ব্যবহার করা হয়েছে, দুইটা বেডরুমেই দুইটা জানালা আছে আর কি। তো এই পুরো বাড়িটির প্যাকেজ মূল্য আপনার চাওয়া হয়েছে আটষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, এই পাঁচ শতাংশ জমিসহ আপনার পুরো বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে আটষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই সম্পর্কিত বিস্তারিত তথ্যের জন্য ভিডিওর স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে এই জায়গার লোকেশনটা আরও একবার বলে দিই। এটা হচ্ছে ঢাকা সাভার পৌরসভার এক নং ওয়ার্ড জামসিং এলাকায় এই জায়গাটি অবস্থিত। জায়গার পরিমাণ হচ্ছে সাড়ে পাঁচ শতাংশ এবং ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে এই জায়গাটি অবস্থিত। এবং এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ বড়সড় আর কি। আর যেহেতু আড়াই বছর আগে বাড়িটা করা হয়েছে, সুতরাং বলা যায় একটা নতুন বাড়ি। আপনারা যারা সাভার পৌরসভার মধ্যে ভালো পজিশনে একদম বাজার কেন্দ্রিক জায়গা খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন বাড়িটির সামনে কিন্তু বেশ কিছু জায়গা ফাঁকা রাখা আছে, তো আপনারা ঠিক সেই জায়গাগুলো কিন্তু কাজে লাগাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।